কই গো গিন্নি, কোথায় গেলে?
এই যে বাপু, আমি এখানে। দোকানে যাবে না তুমি?
হ্যাঁ গিন্নি, যাবো, সেই জন্যই তো তোমাকে ডাকলাম। ছেলে মেয়ে দুটো কই? ওদের দেখছি না যে।
কোথায় আবার, নাক ডেকে ঘুমাচ্ছে এখনো। সকাল হলে যে স্কুলে যেতে হবে সে খেয়াল তো থাকে না তাদের। তা তুমি খাবে না?
হ্যাঁ খাবো, দুটো ভাত দাও তো আমাকে, খেয়ে দোকানে যাই, দেখি মানুষজন যদি মাংস কেনে আমার থেকে।
কত করে বলি মোহন দাদার মতো ব্রয়লার মুরগির মাংস বিক্রি করো, কিন্তু কে শোনে কার কথা? দেশি মুরগির মাংস মানুষ এখন খেতে চায় না।
ও বাবা, ব্রয়লার মুরগির শরীরে শুধু রোগ আর রোগ গিন্নি। দুটো টাকা লাভের জন্য আমি মানুষের এভাবে ক্ষতি করতে পারি না গিন্নি।
ঠিক আছে, তুমি যেটা ভালো বোঝো, আমার তাতে আপত্তি নেই। এখন বারান্দায় বসো, আমি ভাত দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ছেলে মেয়ে স্কুলের জামা বানাতে হবে যে, আগের জামাগুলো যে ছোট হয়ে গেছে। সেজুতি তো নতুন জামা ছাড়া স্কুলে যেতেই চায় না।
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়।
এইদিকে ঘরে আর একটা দানা পানি নেই, চাল বাজার সব শেষ। তুমি যাবার সময় বাজারের ব্যাগটা নিয়ে যেও।
কই দাও তো বাজারের ব্যাগটা, ফেরবার পথে দেখি কিছু নিয়ে আসতে পারি কিনা।
এই নাও।
আচ্ছা গিন্নি, আমি তাহলে আসি এখন, তুমি ওদেরকে ডেকে স্কুলে পাঠাও।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। রাজার ছেলে মেয়ের মতো নাক ডেকে যে ঘুমাচ্ছিস তোরা, বলি স্কুলে যেতে হবে সে খেয়াল আছে তোদের? সেজুতি, অ সেজুতি, ওঠ মা এবার। হ্যাঁ মা, কিন্তু স্কুলে যে যাব, আমার যে ভালো জামা নেই। এই পুরনো জামা পরে যেতে আর ইচ্ছে করে না।
হ্যাঁ, বোন ঠিকই বলেছে মা, আমাদের আর পুরানো জামা পরে যেতে ইচ্ছে করে না। বিশু রোজ রোজ নতুন জামা পরে স্কুলে যায়, আর আমরা সেই এক পুরাতন জামা পরে যাই।
তোদেরও হবে একদিন বাবা, বিধাতা কারো একা নয়, তিনি সবার পরীক্ষা নেন। হ্যাঁ এখন যা, দুই ভাই বোন হাত মুখ ধুয়ে বারান্দায় বস গিয়ে, আমি তোদের খেতে দিচ্ছি।
আচ্ছা মা, যাচ্ছি আমরা। চল বোন, আমরা হাত মুখ ধুয়ে আসি।
হ্যাঁ দাদা, চল।
ও মা, আমাদের স্কুলে সবাই পিকনিক করবে, আমাকে আর বোনকেও টাকা দাও না মা, আমরাও পিকনিক করব।
হ্যাঁ মা, দাদা আর আমিও সবার সাথে পিকনিক করতে চাই মা, দাও না মা আমাদের যেতে। আমাদের যে ঠিক মতো খাওয়াই জুটছে না, পিকনিক করবি কিভাবে মা? আজকে ঘরে যে একটা দানা নেই যা দিয়ে দুপুরে তোদের রেঁধে খাওয়াবো।
আচ্ছা মা, আমরা আর বলবো না মা, বাবার যখন অনেক টাকা হবে তখন আমরা পিকনিক করব মা।
হ্যাঁ মা, দাদা ঠিকই বলেছে, এখন আমাদের ব্যাগ দাও মা। সোনা ছেলে মেয়ে আমার, আমি রাতেই তোদের ব্যাগ গুছিয়ে রেখেছিলাম। এই নে তোদের ব্যাগ নে।
আচ্ছা মা, আমরা তাহলে যাই এখন, যাবার বেলায় আমরা শিবুকে ডেকে নিয়ে যাব।
আচ্ছা বাবা যা, সাবধানে যাস তোরা। আচ্ছা মা।
কই গো গিন্নি, কোথায় গেলে তুমি?
কি ব্যাপার হ্যাঁ, অমন ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন শুনি?
আমি তো সুন্দর করে ডাকলেও তোমার কাছে ষাঁড়ের মতোই শোনাবে, একটুও যদি সুখ দিতে আমায়।
কি কি বললে তুমি? আমার জন্য অশান্তি হয়? আমি আজই বাপের বাড়ি চলে যাব, থাকবো না আর তোমার এই বাড়িতে।
থাক বাবা, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে দুটো খেতে দাও, এখন আমি দোকানে যাব।
খাবার ঘরে গিয়ে বসো, আমি বিশুকে ডেকে নিয়ে আসছি। বাবা বিশু, ও বাবা, তোর হলো নাকি?
হ্যাঁ মা, আমার হয়ে গেছে।
এ কি, তোকে না সেদিন নতুন জামা বানিয়ে দিলাম, সেটা না পরে আগেরটা পরেছিস কেন বাবা?
এমনিতেই মা, রোজ রোজ নতুন জামা পরে গেলে সজল দাদাদের মন খারাপ হবে দেখলে।
ওই হতচ্ছাড়াদের একদম নাম মুখে নিবি নাই, আমি বলে দিলাম। বড্ড মায়া হয়েছে ওদের জন্য, তাই না?
ওরা তো আমারই ভাই বোন মা, তুমি এমন করে বলছো কেন ওদেরকে?
একদম ভাট বকবি না আমার সাথে। এখন চল আমার সাথে, খাবার ঘরে বাবা বসে আছে, খাবি চল।
চলো মা।
খা বাবা, ভালো করে খা, আমার একটা মাত্র ছেলে। নে বাবা, পেট পুড়ে খেয়ে নে।
হ্যাঁ বাবা, খেয়ে নে, আমার সাথে স্কুলে যাস।
কই রে বিশু, তোর হলো?
হতচ্ছাড়াগুলোর নাম নিতে না নিতেই এসে হাজির। আমার ছেলের খাবারে নজর দিয়ে আমার ছেলেটার পেট খারাপ করবে শেষে। কিন্তু বিশু তো আমাদের ডাকলো না আজকে। আচ্ছা দাদা চল, আমরাই যাই তাহলে।
হ্যাঁ চল বোন।
কত করে তোমাকে বললাম দাদা, ব্রয়লার মুরগির মাংস বিক্রি করো, কিন্তু তুমি তো নাছোড় বান্দা, আমার কথা শুনবেই না। আমি পারবো না রে মানুষের এভাবে ক্ষতি করতে। ওই মুরগিতে শুধু রোগ আর রোগ, এগুলো খেলে মানুষের ক্ষতি হবে, মরণ ব্যাধি হবে। তুমি এখনো সেকেলেই রয়ে গেলে দাদা। বেশ, তুমি যখন চাও না তখন তোমায় জোর করব না। কি রে ভুবন, কেউ দেশি মুরগির মাংস এখন খেতে চায় না, তারপরেও তুই দেশি মুরগির মাংস কেন বিক্রি করিস বলতো? একদিন না একদিন আমার দেশি মুরগির মাংসের মূল্য মানুষে বুঝবে দাদা, এতে যে কোনো ভেজাল নেই। আরে রাখ তোর ভেজাল, তোর ব্যবসা এভাবে চলতে থাকলে লাটে উঠবে এই বলে দিলুম আমি। দেখিস না সবাই মোহনের দোকানে কেমন হামলে পড়ে। সৎ পথে আমার যেটুকু আসে তাতেই আমি খুশি দাদা, ওতেই আমার সুখ। অসৎ পথে আসা টাকা কখনো মানুষকে সুখ দিতে পারে না। হয়েছে, এত নীতি কথা তোর কাছেই রাখ বাপু, আমি বরং মোহনের কাছ থেকে মাংস নিয়ে যাই। হ্যাঁ রে মোহন, আমাকে 1 কেজি মুরগির মাংস দে দেখি। এই নিন দাদা। আজকের মুরগিগুলো কেমন নাদুস নুদুস দেখছেন দাদা? হ্যাঁ, তাই তো দেখছি। আজ গিন্নিকে কষা মাংস করতে বলবো। নে নে, ধর তোর টাকাটা ধর, এখন আমি যাই রে। আচ্ছা দাদা, আবার আসবেন দোকানে, কেমন? দেখলে তো দাদা, আমার মুরগির মাংসের কেমন চাহিদা। এখনো সময় আছে, সংসারে সুখ আনতে চাইলে ব্রয়লার মুরগির মাংসের ব্যবসা করো। দরকার নেই আমার এমন সুখের, তোর যে কত সুখ তা তো আমি রোজই দেখি। থাক, হয়েছে হয়েছে, ভালো বুদ্ধি দিলেও তো নাও না, উল্টে আমাকে কথা শুনিয়ে দাও। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, আর কেউ আসবে না বোধহয়। হ্যাঁ, সেটাই দেখছি, এখন বাড়ি যাই চল। হ্যাঁ, তাই চলো। গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে তুমি?
তোমার জ্বালায় তো মরেও শান্তি পাওয়া যাবে না দেখছি। আমার সুখ কি তোমার সহ্য হয় না নাকি? একটু সাজতে বসেছি, অমনি শুরু হয়ে গেল ডাকাডাকি।
এই বাড়িতে এসে তোমাকে দেখলাম না, তাই ডাকলাম, কোথাও গিয়েছো কিনা জানবার জন্য।
হ্যাঁ, আমি নরকে গিয়ে বসেছিলাম, তুমি ডাকলে তাই আবার ফিরে এলাম। কি করতে এত ডাকছো শুনি?
না না, তেমন কিছু না, আসলে তোমার সোনার দুল নিয়ে এসেছিলাম, তাই ডাকছিলাম আর কি।
ও মা, কি সুন্দর হয়েছে গো দুলগুলো। তা তুমি আমাকে আগে বলবে না? তাহলে কি আর এত কথা খরচা করা লাগে আমার?
আমাকে বলবার সুযোগ তো দিলেই না, উল্টে আমাকে একগাদা কথা শুনিয়ে দিলে, হ্যাঁ?
হ্যাঁ, যত দোষ তো এখন আমার। সংসারের বড় বিপত্তি হলাম আমি। থাকবো না, থাকবো না, আমি চলে যাব। যেদিকে দু চোখ যায় চলে যাব।
থাক গিন্নি থাক, তোমাকে কোথাও যেতে হবে না।
কি হয়েছে বাবা? মা এমন বকছে কেন তোমাকে?
সব সময় তো আমার দোষই দেখবি তোরা বাপ বেটাতে। কি কপাল করে যে এ বাড়িতে বউ হয়ে এসেছিলাম আমি।
তোমাকে কখন দোষ দিলাম মা? আমি তো শুধু বাবাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে।
বড্ড পাকা পাকা কথা শিখেছিস ওই ছোট লোকগুলোর সঙ্গে মিশে। ফের যদি ওদের সাথে মিশতে দেখেছি তো তোর একদিন কি আমার একদিন।
আহ গিন্নি, ও ছোট মানুষ, ও কি বুঝবে এসবের? ওর সাথে কেন খারাপ ব্যবহার করছো তুমি?
বাবা, ও বাবা, তোমার কি শরীর খারাপ করেছে? তুমি সেই বিকেল থেকে এসে শুয়ে আছো এভাবে।
না রে মা, আমার শরীরটা ঠিক নেই।
তাহলে কি মন খারাপ বাবা? কি এত চিন্তা করছো তুমি?
ও কিছু নয় রে বাবা। তোরা বই পড়িসনি আজকে?
হ্যাঁ বাবা, পড়ছিলাম। দাদা বলল তোমার নাকি মন খারাপ, তাই তোমার মন ভালো করার জন্য ঘরে এলাম আমরা।
আমার মেয়ে যে বড় হয়ে গেছে অনেক দেখছি। আমার ছেলে মেয়ে বাবার মন খারাপ বুঝতে পেরে মন ভালো করতে এসেছে। এর থেকে সুখের আর কি হতে পারে আমার জন্য?
আমরা আর কিচ্ছু চাইবো না তোমার কাছ থেকে বাবা, তুমি আর মন খারাপ করে থেকো না।
কেন চাইবি না বাবা? আমি ছাড়া যে তোদের আর কেউ নেই, তেমনি তোরা ছাড়া আমার আর কেউ নেই।
তুমি খাবে না বাবা?
হ্যাঁ রে মা, খাবো। তোর মা রান্না হলেই খাবো। আর দেখি না, সামনের হাটের দিন টাকা পেলে তোদের স্কুলের নতুন জামা কিনে দেবো, কেমন?
কি এত গল্প চলছে তোমাদের? রান্না শেষ, খেতে এসো সবাই।
আর চল বাবা চল, আমরা খেতে যাই, চল।
হ্যাঁ চলো বাবা।
কি গো, তোমার মুখটা অমন মলিন দেখাচ্ছে কেন? কি হয়েছে?
দোকানে ঠিকমতো বেচা কেনা নেই গো, তোমাদের চাহিদা পূরণ করতে পারি না ঠিকমতো।
আমাদের কোনো চাহিদা নেই। আমাদের যেভাবে দিন যাচ্ছে, বিধাতা এমন সুখে রাখলেই হবে। এমন সুখ কজনের ভাগ্যে থাকে বলো তো?
তারপরেও আমার যে খুব খারাপ লাগে।
তারপরে আর কিচ্ছু নেই, এখন চুপটি করে খাও দেখি।
গিন্নি, আরে ও গিন্নি, সকাল সকাল কোথায় গেলে? দূর তেরিকা, এই মেয়েটা যে কোথায় যায়!
আমি ঘরের মধ্যে গো, কর্পূরের মতো উবে যায়নি কোথাও।
আরে বাহ, খুব সুন্দর করে তো সেজেছো, তোমায় খুব সুন্দর লাগছে।
ও মা, সত্যি? তাহলে এতদিনে তোমার চোখে পড়লো।
তাই সাত সকালে তুমি এভাবে সেজে বসে আছো কেন?
কি করব বলো, সকাল সকাল উঠে আমি কি করব ভেবে না পেয়ে একটু সাজলাম আর কি। আমার সাজগোজ করলেই মন ভালো হয়ে যায়।
আচ্ছা, তোমার কি এই সাজগোজ বাদে আর কিছু আসে না? সকালে যে আমি দোকানে যাব, আমাকে খেতে দিতে হবে, সে খেয়াল কি আছে তোমার?
দেখো, তুমি আমার সাজগোজ নিয়ে একদম কথা বলবে না, এই বলে দিলাম আমি। বিয়ের সময় তুমি জানতে না আমি সাজগোজ পছন্দ করি?
হ্যাঁ, সেই তো আমার কপাল। আগে কি আর জানতাম যে তুমি কখনো ভালো হবে না।
কি কি বললে তুমি? আমি ভালো না? আমি খারাপ?
এই তো, এই একটা কাজই তো পারো, কিছু বলতে না বলতেই অশান্তি সৃষ্টি করতে। থাকো তুমি তোমার সাজগোজ নিয়ে, আমি গেলাম বাজারে। দূর।
ছোট, ও ছোট, বাড়িতে আছিস? কি হয়েছে দিদি, এভাবে ডেকে বাড়ি মাথায় তুলছো কেন শুনি? ও মা, বাড়ি মাথায় তুললাম কোথায়? আমি তো এলাম তোর সঙ্গে দুটো সুখ দুঃখের কথা কইতে। অত সুখ দুঃখের কথা বলতে আমার ইচ্ছে নেই দিদি। আমার সুখ আর সুখ, তোমাদের মতো এত দুঃখ নেই যে তোমাদের সাথে বসে দুঃখের আলাপ করব। এভাবে বলছিস কেন ছোট? দুঃখ কি মানুষের আজীবন থাকে? সে আমি এত কিছু বুঝি না দিদি, তোমার জ্বালায় একটু সেজেও শান্তি পাই না। এখন যাও তো, আমার সুখ দুঃখের গল্প করার মতো সময় নেই এত। আচ্ছা, তুই বরং সাজগোজ কর, আমি গেলাম। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, সময় নেই অসময় নেই এখানে চলে আসে, আপদ যত সব।
কিরে মোহন, কি হয়েছে ভাই? তোর মুখখানা এমন মলিন দেখাচ্ছে কেন? না না, ও কিছু নয়, মলিন দেখাবে কেন? আমি যে তোর বড় দাদা, এটুকু না বুঝলে কেমন দাদা আমি তোর? কি হয়েছে আমাকে খুলে বল দেখি। কিছু হয়নি দাদা, তুমি শুধু শুধুই আকাশ কুসুম ভাবছো। বাড়িতে গন্ডগোল করেছিস বুঝি ছোট বউয়ের সাথে? আমি তোকে তো বলি, টাকা পয়সা মানুষকে সুখ দিতে পারে না, সৎ পথে দু টাকা হলে সেই টাকাতেই সুখ। কে বলেছে তোমাকে যে আমি অসুখী? আমার যা সুখ আছে তা তোমার আছে নাকি? আমার সুখ দেখলে তোমার হিংসে হয় দাদা, তাই না? নিজের চরকায় তেল দাও তো। বেশ, তোকে আর কিছুই বলবো না ভাই, যা।
কি ব্যাপার ভুবন দাদা, কেমন আছো? আমি ভালোই আছি রে গোপাল, তো তুই কেমন আছিস? শুনলাম তোদের বাড়িতে নাকি বিয়ে চলছে। আমিও ভালো আছি দাদা। হ্যাঁ দাদা, ছোট বোনটার সামনে শুক্রবার বিয়ে তো, সেই জন্যই তো এলাম মাংস কিনতে। তা কতটুকু মাংস নিবি? মাংস তো অনেকটাই লাগবে, তবে তোমার ওই দেশি মুরগির মাংস আমার কাজ হবে না। আমি তো এলাম মোহন দাদার কাছে ব্রয়লার মুরগির মাংস নিতে। ও আচ্ছা আচ্ছা, নে তাহলে ওখান থেকেই। তবে লাগলে আমার কাছ থেকেও দেশি মুরগির মাংস নিতে পারিস কিছু। না না, দেশি মুরগির মাংস লাগবে না আমার, আমি বরং মোহন দাদাকে বলি যাই। মোহন দাদা, বড় একটা অর্ডার আছে যে আজকে। হ্যাঁ তাই নাকি রে গোপাল? বলতো কতটুকু মাংস লাগবে তোর? বুঝলে দাদা, ছোট বোনটার বিয়ে, প্রায় 30 কেজি মাংস লাগবে, তোমার কাছে কি হবে? হবে না মানে? তুই বলিস কি! আমি বিকেলেই তোদের বাড়িতে সব মাংস পাঠিয়ে দেব, তুই চিন্তা করিস না। বিকেলের মধ্যে কিন্তু মাংস চাই আমার, পারবে তো দিতে? আমার কাছে টাকা কম আছে, মহাজনের কাছ থেকে নিয়ে আসবো। এই নাও, তোমাকে অগ্রিম সব টাকা দিয়ে গেলাম। আচ্ছা, তাহলে তো আর কোনো কথাই নেই, তুই নিশ্চিন্ত মনে বাড়ি যা। আচ্ছা, আমি তাহলে আসি এখন দাদা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা, আমি সময় মতো মাংস পাঠিয়ে দেব। মোহন, আরে এই হতচ্ছাড়া মোহন, কোথায় গেলি তুই? আরে পরাণ দাদা, গোপাল দাদা একসাথে যে, মানে কি হয়েছে হঠাৎ এত সকালে আমার বাড়িতে এসেছো তোমরা, মানে কি ব্যাপারটা? কি হয়েছে? তোর এই ব্রয়লার মুরগির মাংস খেয়ে খেয়ে আমার বউটা আজকে দুদিন হলো হাসপাতালে ভর্তি। এই ডাক্তার বলেছে ব্রয়লার মুরগির মাংসে অনেক রোগ থাকে, আর খাওয়া যাবে না ওই মাংস। হ্যাঁ, আমার ছোট বোনের স্বামীও একজন ডাক্তার, সে ব্রয়লার মুরগির মাংসের কথা শুনে তো চটে গিয়েছে। তোমার মাংস আমি সব ফেরত নিয়ে এসেছি, এখন আমার টাকাটা দিয়ে দাও।
কি হয়েছেটা কি? এত চিৎকার চেঁচামেচি কিসের?
আর বলো না গিন্নি, ওরা ব্রয়লার মুরগির মাংস আর নেবে না, আমাকে টাকা ফেরত দিতে বলছে, কিন্তু আমার কাছে যে এখন টাকা নেই। টাকা নেই তা বললে তো শুনছি না দাদা, ভালোই ভালোই আমার টাকাগুলো ফেরত দাও এক্ষুনি। দাও গিন্নি, কালকে যে সোনার দুলজোড়া এনেছিলাম ওগুলো দাও।
আমার শখের দুলগুলো দিয়ে দিলাম, এবার আমি সাজবো কি করে?
দেখছো তো, দুদিন পরে পেটে ভাত যাবে না, তুমি পড়ে আছো সোনার দুল নিয়ে, কি কপাল আমার। কালকে থেকে তুই আর ব্রয়লার মুরগির মাংস বিক্রি করবি না এ বাজারে, তুইও ভুবনের মতো দেশি মুরগির মাংস বিক্রি করবি অত ছাড়া। চলো পরাণ দাদা, আমরা তাহলে যাই, ভুবন দাদাকে মাংসের অর্ডারটা দিয়ে আসি। চল চল।
দাদা, আমার বড় অর্ডার আছে, বিয়ের জন্য সব মাংস আমি তোমার কাছ থেকে নেব। আমার কাছে এসেছিস মাংস নিতে, কিন্তু মাংসের দাম যে একটু বেশি রে। সে কোনো ব্যাপার না, এই নাও তোমাকে অগ্রিম টাকা দিয়ে গেলাম। আমি তাহলে আসি এখন, হ্যাঁ, কালকে আমার বাড়িতে মাংস পাঠিয়ে দিও দাদা। আচ্ছা ঠিক আছে। দেখেছিস ভাই, আমি বলেছিলাম না টাকা মানুষকে সুখ দিতে পারে না, ছলচাতুরি করে সুখী থাকা যায় না। তুমি ঠিকই বলেছ দাদা, তুমি আমাকে ক্ষমা করে দাও কালকের ব্যবহারের জন্য।